এলেন, দেখলেন, জিতলেন। ওয়াশিংটন সুন্দরের দারুণ ইনিংসের বর্ণনা এর থেকে আর ভালোভাবে দেওয়া সম্ভব নয়। অস্ট্রেলিয়ার দম্ভের উপর দাঁড়িয়ে সুন্দর দেখালেন নিজের ব্যাটিং শৈলীর সৌন্দর্য। জয়ের বন্দরে ফেরালেন ভারতের তরী, সিরিজে ফিরিয়ে আনলেন সমতা। আগের দুই টি-20 ম্যাচে একাদশে ছিলেন না Washington Sundar. দল তার প্রয়োজনীয়তা অনুভব করল, আর সেই ভাবনার ভিতের উপর দাঁড়িয়ে দারুণ এক ম্যাচ জয়ী ইনিংস উপহার দিয়ে গেলেন বাঁহাতি এই বোলিং অলরাউন্ডার। বোলিং অলরাউন্ডার হলেও এদিন অবশ্য তাকে বল হাতে আক্রমণে আনেননি অধিনায়ক সূর্যকুমার যাদব। ষষ্ঠ বোলার হিসেবে অভিষেক শর্মা বোলিং করলেও সুন্দরকে ব্যবহার করেনি ভারত। পরিস্থিতি আর প্রয়োজনীয়তার ভাবনা থেকেই হয়তো এমন সিদ্ধান্ত। তাছাড়া তার ব্যাটার সত্তাকে কাজে লাগানোর পূর্ব পরিকল্পনা ছিল ভারতের। রান তাড়ায় সে বিষয়টি যেন স্পষ্ট করেছেন সুন্দর। জিতেশ শর্মা, শিবম দুবেদের আগে তিনি নেমেছেন ব্যাটিংয়ে, তাতেই বরং পরিষ্কার হয়েছে ভারতের ভাবনা। প্রায় 213 স্ট্রাইক রেটের মারকাটারি ইনিংসে তিনি লিখলেন ভারতের জয়ের গল্প। অল্পের জন্য ব্যক্তিগত 50 পাওয়া হয়নি তার। 23 বলে 49 রানে তিনি থেকেছেন অপরাজিত। জয় অন্বেষণের পথে তিনি বাউন্ডারি হাঁকিয়েছেন 7টি, যার 4টিই ছিল হাওয়ায় ভাসা বাউন্ডারি। এমন আগ্রাসী ব্যাটিংয়ের কল্যাণেই 9 বল আর 5 উইকেট বাকি থাকতেই ম্যাচ জিতেছে ভারত। দলের পক্ষে সর্বোচ্চ রান এসেছে তার হাত ধরে। প্রয়োজনের মুহূর্তে তিনি যেন আবির্ভূত হয়েছিলেন রীতিমতো ত্রাণকর্তা হিসেবে। 187 রানের টার্গেটে দিন শেষে ভারতের জয়কে সাবলীল মনে হলেও ততটাও সহজসাধ্য ছিল না। আক্রমণাত্মক উদ্বোধনের অভাব কাটিয়ে মিডল অর্ডারের নড়বড়ে অবস্থা ছাপিয়ে অস্ট্রেলিয়ার বিপক্ষে জয় তুলে নেওয়া ভীষণ কঠিন, কিন্তু সুন্দরের ইস্পাত কঠিন সংকল্পের সামনেই বরং হার মেনেছে অজিদের দাপট। রাকিব হোসেন রুম্মান, khela 71।